আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের নতুন আরও একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম এই মুহূর্তে ভারতের ভিসার স্লট একেবারেই কমে গেছে এবং সেটা এতটাই কমে গেছে যে প্রতিদিন পঞ্চাশ বা একশোটাও দিচ্ছে কিনা সন্দেহ, যেখানে প্রতিদিন চাহিদা লাখে লাখ। তবে আপনাদের জন্য সবচেয়ে ভালো সুযোগ হচ্ছে যদি আপনারা স্লট একেবারে না পান এবং আপনার ভিসা যদি খুবই এমার্জেন্সি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ওপেন হাউসে আবেদন করুন। তো আমি সাথে এটাও বলেছিলাম যে ওপেন হাউস নিয়ে আমি বেশ কিছু ভিডিওতে আমি কথা বলেছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো অনেক ভাই আবার কমেন্টস করেছে, ভাই ওই ভিডিও লিঙ্কটা দিন। তো দেখুন, আসলে লিঙ্ক দেওয়া সম্ভব নয়, যার কারণে পূর্ণাঙ্গভাবে শুধুমাত্র ওপেন হাউস ভিসা নিয়েই আমি আমার আজকের এই ভিডিওটা আপনাদের জন্য নিবেদন করলাম। তো বন্ধুরা, ওপেন হাউস ভিসা কি এবং কিভাবে পাই, কোথায় পাই, কেমন করে আবেদন করতে হয় ডিটেইলস জানিয়ে দেব, দয়া করে পুরোপুরি ভিডিওটা দেখুন। এক নম্বর কথা হচ্ছে, ওপেন হাউস ভিসা বলে আসলে ফর্মালি কোনো ভিসা নেই। ওপেন হাউস একটা সিস্টেমের নাম, তবে এটা কিন্তু ফর্মালি নয়, আবার বলছি এটা একটা ইনফর্মাল সিস্টেম। আপনার খুব এমার্জেন্সি ইন্ডিয়া যাওয়া দরকার, আপনার medical visa খুব এমার্জেন্সি দরকার, হয়তোবা অল্প সময়ের মধ্যে যদি আপনি ভারতে যেতে না পারেন তাহলে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, অর্থাৎ ভারতে ট্রিটমেন্টে না গেলে। সো আপনার এখন স্লট পাচ্ছেন না, তাহলে কি করবেন? আপনাকে ওপেন হাউস আবেদন করতে হবে। আবার দেখা যাচ্ছে আপনার হয়তো আত্মীয় স্বজন ভারতে আছে, আপনি হতে পারে আপনার মা বাবা ভাই বোন, আপনি এখন ভারতে যাবেন কিন্তু ভিসা পাচ্ছেন না, আপনার জন্য সলিউশন আপনি ওপেন হাউসে একটা আবেদন করেন। এমনও হতে পারে আপনি বিয়ে করেছেন ইন্ডিয়াতে, কিন্তু স্পাউস ভিসা বা এন্ট্রি এক্স ওয়ান ভিসা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার জন্য এখন একটাই উপায়, সেটা হচ্ছে ওপেন হাউস। আবার স্টুডেন্ট ভিসায় দেখা যাচ্ছে আপনি ভর্তি হয়েছেন, সব কিছু ওকে, ক্লাসও শুরু হয়ে গেছে, কিন্তু আপনি ইন্ডিয়া যেতে পারছেন না, বাট আপনি স্লট পাচ্ছেন না, ভিসা পাচ্ছেন না, আপনার জন্য উপায় হচ্ছে ওপেন হাউস। তো এখন আমি বলবো ওপেন হাউসটা কিভাবে আপনি পাবেন। দেখুন, আপনি প্রথমে যে কাজটা করবেন, একদম আমি যেভাবে বলছি ভাই এভাবেই আপনি আবেদনটা করবেন। দেখুন, তার আগে আর একটা কথা বলি যে ওপেন হাউসে ভিসা আবেদন করার জন্য নির্ধারিত কোনো নিয়ম বা নীতির কথাও কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন বলে নাই। তবে এটা জাস্ট একটা আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বলছি, যেহেতু এভাবে অনেকেই ভিসা পেয়েছে তাই আপনার পাওয়ার সম্ভাবনা আছে। আপনার প্রবলেমের কথাটা জানিয়ে সুন্দর করে ইংরেজিতে একটা আবেদনপত্র লিখবেন ইন্ডিয়ান হাই কমিশন বরাবর।
এই লেটারটা সবচাইতে ভালো হয় যদি আপনি বারিধারায় অবস্থিত ভারতের প্রধান হাইকমিশনে জমা দিতে পারেন। আপনি চেষ্টা করবেন আপনার এলাকায় আরও যে পাঁচটা মূলত সাব হাইকমিশন আছে বাংলাদেশে, খুলনা, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম, হ্যাঁ, এগুলোতেও আপনি জমা দেওয়ার ট্রাই করবেন, হলেও হতে পারে, না হলেও হতে পারে, তবে বারিধারাতে নিশ্চিত হবে। তো আপনি একটা সাদা কাগজে সুন্দর করে ইংরেজিতে আপনার প্রবলেমগুলো বুঝিয়ে লিখবেন এবং বেশ আবেগঘন করে লিখবেন। ইংরেজিতে না পারলেও সমস্যা নেই, আপনি বাংলায় লিখুন, তাতেও চলবে। কেন আপনার ভিসাটা দরকার, কি কারণে আপনি ভিসাটা চাচ্ছেন, এটা না পেলে আপনার কি ক্ষতি হতে পারে, তাই আপনার ভিসাটা কেন দিবে ভারত সরকার, ঠিক আছে, আপনি ভারতের প্রতি কতটুকু পজিটিভ, বা আপনি মানে কি কারণে এই ভিসাটা না হলে আপনার কি ধরনের ক্ষতি হতে পারে, ডিটেলস আপনি লিখবেন। লিখার পরে সুন্দর করে আপনার এবার কিছু পেপারস জমা দিতে হবে। সেটা কি, একটা হচ্ছে ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মটা পূরণ করে আপনি প্রিন্ট করে নেবেন। আপনি স্লট পান বা না পান, আপনি কিন্তু indian visa আইভ্যাক, যেটা আইভ্যাকের ওয়েবসাইটে গেলে আপনি আপনার ভিসা আবেদনের ফর্মটা পূরণ করতে পারবেন। তো সেই ফর্মটা পূরণ করে নেবেন, নিয়ে ওটা প্রিন্ট করে নেবেন, হ্যাঁ, সেখানে ছবি টবি সব লাগাবেন। এরপর আপনার পাসপোর্ট বলেন, তারপর পূর্বের যে ভিসা ছিল, বিদ্যুৎ বিল, এনআইডি, তারপর আপনার দেখা যাচ্ছে এনওসি, এরপর ব্যাংক স্টেটমেন্ট, ক্রেডিট কার্ড থাকলে সেটার সব কটার একবারে চমৎকার করে স্ক্যান কপি করে এ ফোর সাইজের খামে ভরে, মানে যা যা লাগে এক কথায়, যখন আপনি ফাইল জমা দেন, এই ফাইল জমা দেওয়ার সময় যা যা লাগে ঠিক সেম ওই জিনিসগুলো সুন্দর করে এ ফোর খামে ভরে আপনি গিয়ে জমা দিবেন কোথায়? ইন্ডিয়ান হাই কমিশনে। ইন্ডিয়ান হাই কমিশনে ডিউটিরত যে সিকিউরিটি গার্ড থাকবে, সেই সিকিউরিটি গার্ডের হাতে এটা দিলেই চলবে। এবং অবশ্যই সেই খামের উপরে আপনি আপনার নাম, কি ভিসার জন্য আবেদন করছেন, ডিটেলস দিয়ে দিবেন। আর আপনি যদি মেডিকেল ভিসার জন্য আবেদন করেন, আপনার কাগজপত্রের সাথে সাথে আপনার যিনি অ্যাটেন্ডেন্টস হবেন তারও ডিটেলস আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ওপেন হাউস ভিসা আবেদনটা কি, এবং এই সিস্টেমে এখন প্রতিদিন কিন্তু প্রচুর ভিসা হচ্ছে এবং দেখা যাচ্ছে অনেক সময় চব্বিশ ঘন্টার মধ্যেই আপনাকে কিন্তু ডাক দিবে হাই কমিশন থেকে, এবং আপনি আপনার মোবাইলটা সজাগ রাখবেন সব সময়। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই সাধারণত কল আসে, তবে অনেক ক্ষেত্রে এক সপ্তাহ বা তারও পরেও কল আসে। তবে আমার যারা দর্শক আমাকে যারা রিপ্লাই দিয়েছে, ম্যাক্সিমাম আমি দেখেছি ওরা জানিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে বা বাহাত্তর ঘন্টার মধ্যে তাদেরকে ডাক দেয় এবং ডাক দিয়ে বলে যে আপনি অমুক ডেটে রীতিমতো ওই যে যমুনা ফিউচার পার্কের এত নম্বর কাউন্টারে আপনি চলে যাবেন। তো এইভাবে কিন্তু ভিসাও পেয়ে যাচ্ছে সবাই, আর স্লটটা কিন্তু এইভাবে <laughs> ফ্রিতেই পাওয়া যাচ্ছে, যেখানে স্লট এখন নিতে গেলে অনেককে অনেক রকম টাকা পয়সা খরচ করতে হচ্ছে। মানে অনেকেই বলে ভাই আমাকে পঁচিশ হাজার তিরিশ হাজার এরকম টাকা দিয়ে আমাকে স্লট নিতে হচ্ছে, যেগুলো সত্যিই খুব দুঃখের বিষয়। তো বন্ধুরা, আমি চেষ্টা করলাম আমার মতো করে আপনাদেরকে বোঝানোর জন্য।